আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমরা অষ্টম অধ্যায়ের Analysis নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিক যেই সাজেশনগুলো তৈরি করি সেখানে আমরা প্রশ্নগুলোকে টাইপ ভিত্তিক আকারে ভাগ করি। টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এরকমভাবে টাইপ ভিত্তিক আকারে প্রশ্নগুলোকে আমরা ভাগ করি। আবার আমরা সেখানে লিখে দিই যে এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা কম গুরুত্বপূর্ণ, পাশে পার্সেন্টেজের আকারে লেখা থাকে, এটা 99% ইম্পর্টেন্ট, এটা 90% ইম্পর্টেন্ট, এটা 60% ইম্পর্টেন্ট। তো কীভাবে করে এটা আমরা লিখি, তো সেটা নিয়ে আজকের এই পর্বে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে অষ্টম অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো আসছে, অষ্টম অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো আসছে আমরা তাদের সবাইকে একত্রে নিই। নেওয়ার পর আমরা সেই প্রশ্নগুলোকে দেখে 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 বিশ্লেষণ করে একই রকমের প্রশ্নগুলোকে আলাদা করি, যে এই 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 কয়েকটা প্রশ্ন একই রকমের, এরা আলাদা হোক, এই এই প্রশ্নগুলোকে একই রকম তারা আলাদা হোক, এই প্রশ্নগুলো একই রকম তারা আলাদা হোক। অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে, কেবলমাত্র অষ্টম অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো আসছে, সৃজনশীল প্রশ্ন তো আবার তিন ভাগে বিভক্ত না, ক খ গ। একটা সৃজনশীলের মধ্যে তো তিনটা পার্ট থাকে, ক খ গ। তো আমরা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নগুলোকে বিশ্লেষণ করে একই রকমের প্রশ্নগুলোকে আলাদা করে ফেলি। এই আলাদা আলাদা করতে গিয়ে যখন সবগুলো প্রশ্ন বিশ্লেষণ করা শেষ, তখন আমরা দেখি যে কয় রকমের প্রশ্ন আমরা পাইলাম। আমরা যে আলাদা আলাদা করলাম যে এই কয়েকটা প্রশ্ন একরকম তারা আলাদা হোক, এই কয়েকটা প্রশ্ন একরকম তারা আলাদা হোক, তারা আলাদা হোক, এই যে আলাদা আলাদা করলাম, এটা করতে গিয়ে আমরা কয় রকমের প্রশ্ন পাইলাম। তো অষ্টম অধ্যায় থেকে আমরা মোট 9 রকমের প্রশ্ন পেয়েছি, 9 রকমের প্রশ্ন পেয়েছি। আর এই কয়েকটা প্রশ্ন এই 9টার বাইরে, এই কয়েকটা প্রশ্ন এই 9টা টাইপের বাইরে, অর্থাৎ একটু ব্যতিক্রম ধর্মী, হ্যাঁ একটু ব্যতিক্রম ধর্মী, সেটাও আমরা এখান থেকে দিয়ে দিছি। কোনো লুকোচুরির কিছু নাই, কোনো বাদ দেওয়ার কিছু নাই, দিয়ে দিছি এখানের মধ্যে আমরা। আচ্ছা, তো এইভাবে করে আমরা টাইপ ভিত্তিকভাবে আলাদা করে ফেলি, যে একটা নির্দিষ্ট অধ্যায়ের সবগুলো প্রশ্নকে একত্রে নেই, এরপরে সেখান থেকে একই রকমের প্রশ্নগুলোকে আলাদা আলাদা করতে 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 দেখি যে কয় রকমের প্রশ্ন পাওয়া গেল। তো অষ্টম অধ্যায় থেকে আমরা 9 রকমের প্রশ্ন পেয়েছি। এবার 9 রকমের প্রশ্ন যখন আমরা পেলাম, এবার তো আমরা বলবো যে এটা বেশি ইম্পর্টেন্ট, এটা মোটামুটি, এটা কম ইম্পর্টেন্ট। কিভাবে করে বলবো? আন্দাজে না, আমরা দেখি কোন প্রশ্নটা সবচাইতে বেশি বার আসছে, কোন টাইপের প্রশ্নটা সবচাইতে বেশি পরিমাণে আসছে, এটা হবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে কোনটা, তারপরে কোনটা, এইভাবে করে আমরা বলি যে এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা কম গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের সামনে এখন সেটাই তুলে ধরতেছি। যেমন আমরা দেখতেছি যে অধ্যায় 8 থেকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর সম্পর্কিত।
রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর সম্পর্কিত প্রশ্নগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রশ্নগুলো এখানের মধ্যে রয়েছে। আমরা এখানে দেখলাম যে ময়মনসিংহ 25 সালে একটা সৃজনশীলের ক নাম্বারে আসছে, দিনাজপুর বোর্ড 25 সালের ক নাম্বারে আসছে, বরিশাল বোর্ড 25 সালের ক নাম্বারে আসছে, ঢাকা বোর্ড 17 সালে আসছে, যশোর বোর্ড 17 সালে আসছে, তারপরে বরিশাল বোর্ড 20 সালে আসছে, যশোর 21 সালে আসছে। এইভাবে করে বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে এই রিলেটেড যেই প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা দেখলাম যে এটা সবচেয়ে বেশি পরিমাণে আসছে। তাহলে এই অধ্যায় থেকে যখন আপনারা প্র্যাকটিস করতে যাবেন, রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর, রেডিয়ান থেকে ডিগ্রিতে, ডিগ্রি থেকে রেডিয়ানের সম্পর্কিত প্রশ্নগুলো খুব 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 ভালোভাবে আপনারা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তাহলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তালিকাতে থাকবে। এরপরে দ্বিতীয়তে যেই তালিকাতে থাকবে, মানে গুরুত্বপূর্ণ তালিকাতে, সেটা হচ্ছে টাইপ 9, সমীকরণ হতে থিটার মান নির্ণয় করো। সমীকরণ হতে থিটার মান নির্ণয় করো। যে ওই যে শর্ত দেওয়া থাকে থিটা হচ্ছে এত ডিগ্রির সমান বা বেশি, এত ডিগ্রির সমান বা কম, এরকম একটা সীমানা যে দেওয়া থাকে থিটার মানের ক্ষেত্রে, তো সেই রিলেটেড প্রশ্নগুলো এই যে টাইপ 9-এর মধ্যে রয়েছে, এটা হচ্ছে আবার আরও গুরুত্বপূর্ণ, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এখন আমি একটা কথা একটু ক্লিয়ার করে বলে দিতে চাই যে এই যে টাইপ 1 অর্থাৎ রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর, এটা কিন্তু খুব কঠিনও না, খুব কঠিন না, সহজ। তো একটু প্র্যাকটিস করলেই কিন্তু আয়ত্তে চলে আসবে। তো এটা প্রায় সময় দেখা যাচ্ছে ক নাম্বারে আসছে, ক নাম্বারে আসছে, ক নাম্বারে আসছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে টাইপ 9, এবং এই প্রশ্নটা গ নাম্বারেই বেশি আসে, সৃজনশীলের গ নাম্বারেই বেশি আসে। তো এই রিলেটেড প্রশ্নগুলো আমরা খুব ভালোভাবে আয়ত্ত করব। এরপর আমরা যেটা গুরুত্বপূর্ণ হিসেবে দেখতেছি সেটা হচ্ছে সমীকরণ হতে থিটার মান নির্ণয় করো। যে আপনারা বলবেন স্যার টাইপ 8 টাইপ 9 দুইটাই তো সমীকরণ হতে থিটার মান নির্ণয় করো। ওই যে সীমানা যে দিয়ে দেয়, সীমানা যে থিটার মান নির্ণয় করো এত ডিগ্রির সমান বা বড়, এত ডিগ্রির সমান বা কম, এটা একটা আলাদা। আবার থিটার মান নির্ণয় করো এত ডিগ্রির বড় এত ডিগ্রির কম, মানে সমান না, এত ডিগ্রির বড় এত ডিগ্রির কম, এই যে আলাদা আলাদা, এই জন্য আমরা আলাদা আলাদাভাবে করে দিয়েছি, ঠিক আছে। তাহলে টাইপ 9, টাইপ 8, তারপর আমরা দেখতেছি টাইপ 3 প্রমাণ সম্পর্কিত, হ্যাঁ অধ্যায় 8 ত্রিকোণমিতি, এখানে প্রমাণ সম্পর্কিত যে প্রশ্নগুলো সেগুলো গুরুত্বপূর্ণ। তো এইভাবে করে এখানের মধ্যে আমরা মোট 9টা টাইপে প্রশ্নগুলোকে বিভক্ত করেছি এবং লাস্টে কয়েকটা ব্যতিক্রম ধর্মী প্রশ্ন এসেছে যেগুলো এই 9টা টাইপের মধ্যে ঢুকে নাই। যেই প্রশ্নগুলো এই 9টা টাইপের মধ্যে ঢুকে নাই তাদেরকে আবার আলাদা করে আমরা লিখে দিয়েছি নো টাইপ, মানে এরা নির্দিষ্ট করে কোনো টাইপের মধ্যে ঢুকে নাই, বিভিন্ন রকমের ব্যতিক্রম ধর্মী প্রশ্নগুলো এদেরকে। আচ্ছা, তো এইভাবে করে আমরা গুরুত্বপূর্ণ, মোটামুটি, কম গুরুত্বপূর্ণ এইভাবে করে আমরা আর কি বলে থাকি। আচ্ছা ঠিক আছে, এখন শুধু এইটাই না, এই যে প্রশ্নগুলো আপনারা দেখতেছেন, সালের নাম দেখতেছেন যে এত সাল, অমুক বোর্ড, ক নাম্বার, খ নাম্বার, এরকম দেখতেছেন না? এবার প্রশ্নগুলো আমরা ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দিয়ে দিব। এই যে সেই প্রশ্নগুলো আপনাদের সামনে। টাইপ 1, রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর সম্পর্কিত প্রশ্ন। ময়মনসিংহ বোর্ড 2025 সালে একটা সৃজনশীলের ক নাম্বারে এই প্রশ্নটা এসেছে। দিনাজপুর বোর্ড 2025 সালের কোনো একটা সৃজনশীলের ক নাম্বারে এই প্রশ্নটা এসেছে। এইভাবে করে ঠিক টাইপ 1-এ অর্থাৎ রেডিয়ান বা ডিগ্রিতে রূপান্তর সম্পর্কিত যতগুলো প্রশ্ন বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছে আমরা সব এক নাগারে এক নাগারে আপনাদের সামনে দিয়ে রাখছি। প্র্যাকটিস করার কোনো কমতি হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে টাইপ 1, তারপরে টাইপ 2, টাইপ 3, টাইপ 4, এইভাবে করে সব ধারাবাহিকভাবে চলবে। এবং ওই যে লাস্টে যে আমরা লিখছিলাম না নো টাইপ, মানে কোনো নির্দিষ্ট টাইপের মধ্যে আর কি সেটা দেওয়া যাচ্ছে না, একটু ব্যতিক্রম ধর্মী, সেইগুলো এখানের মধ্যে আমরা দিয়ে দিছি। এই যে, এবং সেটাও লিখে দিছি আমরা যে নো টাইপ। এই যে এই যে এই যে এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার সমীকরণ হতে থিটার মান নির্ণয় করা সম্পর্কিত প্রশ্ন কি? এই যে দেখেন, এখানে বললো যে থিটার মান নির্ণয় করো, এখানে বললো থিটার মান নির্ণয় করো শূন্যর চাইতে বড়, এত ডিগ্রি চাইতে কম। থিটার মান নির্ণয় করো এত চাইতে বেশি, এত চাইতে কম। আবার এই যে এখানের মধ্যে সমীকরণ দেওয়া আছে, হ্যাঁ সমীকরণ দেওয়া আছে, থিটার মান নির্ণয় করো, সমীকরণ দেওয়া আছে, থিটার মান নির্ণয় করো, আমরা আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি। আর লাস্টে গিয়ে এই যে নো টাইপ, অর্থাৎ নির্দিষ্ট করে কোনো টাইপের মধ্যে এটা ঢুকে নাই, সেই প্রশ্নগুলো এখানে রয়েছে। এই যে নো টাইপ, এই প্রশ্নগুলো ব্যতিক্রম ধর্মী একটু প্রশ্ন, এদেরকে ওই 9টা টাইপের মধ্যে প্রবেশ করানো যায় নাই। তো এই প্রশ্নগুলো আমরা আলাদা করে দিয়ে দিয়েছি যে এগুলো প্র্যাকটিস করে ফেলেন, কোনো কিছু যেন বাদ না যায়। আচ্ছা, তো এইভাবে করে আমরা আমাদের এই সাজেশনটা তৈরি করেছি। তো এই যে অ্যানালাইসিসটা দেখতেছেন, এই যে যাবতীয় সকল প্রশ্নগুলো দেখতেছেন, এই প্রশ্নগুলো আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ।